অনেকে না জানার কারণে পুরাতন রাস্তা দিয়ে জাবালে নূরে ওঠার চেষ্টা করেন, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি জাবালে নূরে ওঠার জন্য কিন্তু এখন নতুন রাস্তা আছে। পুরাতন রাস্তা দিয়ে আসার পরে 2/3 যখন আপনি উঠবেন তখন এই ব্রেকেটটা পাবেন। এই ব্রেকেট অতিক্রম করতে গিয়ে অনেকের কিন্তু মৃত্যু হতে পারে। জীবনের রিস্ক নিয়ে কেউ দয়া করে এই রাস্তা দিয়ে আসবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। জাবালে নূরে যাওয়ার জন্য আগের যেই পাহাড়ি রাস্তা ছিল সেই রাস্তা থেকে সুন্দর আরেকটি রাস্তা করা হয়েছে, যেখান দিয়ে গাড়িও চলাচল করতে পারবে এবং পায়ে হেঁটে উঠা যাবে। যদিও বা গাড়িতে চড়ে ওঠার এই রাস্তাটা এখনও কাজ সম্পূর্ণ হয়নি, আমাদেরকে পায়ে হেঁটে উঠতে হচ্ছে। ভিডিওটি যখন ধারণ করেছিলাম তখন ছিল মাহে রমাদান। নিয়ত করেছিলাম কোরআন নাজিলের মাসে আমরা জাবালে নূরে উঠে ইনশাআল্লাহ ইফতার করব। এই মোতাবেক আমরা কিছু ইফতার নিয়ে নিলাম, পাশাপাশি জমজমের পানিও আমাদের সাথে ছিল। পৃথিবীর অসংখ্য পাহাড় আছে যেখানে মানুষ চড়ে বিশ্ব রেকর্ড করার জন্য, কিন্তু জাবালে নূর, জাবালে সুর, তুরে সিনা এরকম অসংখ্য পাহাড় আছে যেখানে মানুষ বিশ্ব রেকর্ড করার জন্য নয়, বরং নবী এবং রসুলদের সে স্মৃতি বিজড়িত স্থানসমূহ থেকে বরকত হাসিল করার জন্য। আমরাও তার ধারাবাহিকতা এসেছি যেখানে সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছে সেই জাবালে নূরে।
এখন অর্ধেক আসি নাই, সামনে তাকাইলে ভয় লাগতেছে, আর পিছনে এত দূর উঠে গেছে এটা অবাক লাগতেছে। তবে মাহবুবের শহরে এসে কষ্ট লাগতেছে কথা বলা যাবে না, বরং বলতে হবে যে আমি হয়তো এই কাজের উপযুক্ত নই। আল্লাহ পাক আমার জন্য যেন সহজ করে দেয়, আল্লাহ পাক যেন আমাকে এই কাজের উপযুক্ত করে দেয়, এটা বলতে হবে। কিন্তু কষ্ট হচ্ছে, ভালো লাগতেছে না, পারবো না, এই কথা বলা যাবে না। এটা মাহবুবের শহর। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। পাহাড় তো পাথরের পাহাড়, কিন্তু নবীর কারণে পাহাড়ের নাম হয়ে গেছে জাবালে নূর, নূরের পাহাড়। সুবহানাল্লাহ। সেই নবীর নুরানি জায়গাটা দেখার জন্য যাচ্ছি।
আকাশের মেঘ ভেদ করে সূর্য উকি দিচ্ছে, মনে হচ্ছে জাবালে নূর থেকে এখনও সেই নূরের আলো ছড়িয়ে পড়ছে। সুবহানাল্লাহ।
অনেকেই না জানার কারণে পুরাতন রাস্তা দিয়ে আসতেছে। এই যে দেখেন পুরাতন রাস্তা দিয়ে আসতেছে তারা সবাই, কিন্তু আসার পরে এখানে কিন্তু রাস্তা বন্ধ। এই যে রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেকে এই যে ব্রেকেট ওভারটেক করে আসার চেষ্টা করতেছে। সেখানে তো এই দেখেন, এই যে কিভাবে চেষ্টা করতেছে তারা। একজন বয়স্ক মুরব্বী মানুষ উনি কিভাবে আসতেছে, এটা তো একটা রিস্ক, একটা জীবনহানি হওয়ারও সম্ভাবনা আছে। আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ওদের অবস্থা দেখে তো আমারই ভয় লাগতেছে, আল্লাহ না করুক যদি একটু পড়ে যায় কি অবস্থা হবে। এই জন্য কেউ রিস্ক নিয়ে এই পুরাতন রাস্তা দিয়ে আসবেন না, হ্যাঁ নতুন রাস্তা দিয়ে আসার চেষ্টা করবেন। অনেক হয়তো জানেন না বিষয়টা, এখানে নতুন রাস্তা হয়েছে, যার কারণে সবাইকে জানানোর জন্য মূলত একটু আপনাদেরকে মেসেজটা দেওয়া। এই যে দেখেন কীভাবে রিস্ক নিচ্ছে। এই যে এখনও যারা নিচে থেকে আসতেছে এরা কিন্তু উপরে আইসা এই বিপদে পড়বে। আল্লাহ এদেরকে সহি সালামতে পৌঁছায় দেখ, দোয়া করি।
যেহেতু আমরা সবাই রোজা দেখেছি, খুবই ক্লান্ত ছিলাম, পিপাসার্ত ছিলাম। পিপাসা কাটানোর জন্য হামদে বারি তালা নাত রসুল পরে পরে আমরা ওঠার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর উঠে গেছি।
আল্লাহু আল্লাহু
আল্লাহ আল্লাহ الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 আলহামদুলিল্লাহ, চলে আসছি আমরা প্রায়, আর মাত্র অল্প কিছুক্ষণ। চলেন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
আলহামদুলিল্লাহ, কোরআন নাজিলের মাসে কোরআন নাজিলের জায়গায় আমরা জাবালে নূরে উপস্থিত হতে পেরেছি। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? তো এখানে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার এসেছেন তার কোনো হিসাব নেই। এবং শুধু নবীজি না, নবীজিকে খাবার পৌঁছে দেওয়ার জন্য আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৈনিক দুইবার এখানে আসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত কষ্ট করেছেন এবং নবীকে সেই কাজে কত সাহায্য করেছেন আমাদের মা উম্মুল মুমিনিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
काबे का मंजर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। देखो तो देखे जाओ बराबर, देखो तो देखे जाओ बराबर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
জাবালে নূর ওঠার পর দেখলাম আমাদের মতো অসংখ্য জায়রিন যারা জিয়ারত করার জন্য জাবালে নূরের চূড়ায় এসেছেন, মাশাআল্লাহ। সবার হাতেই খেজুর আছে, ইফতারি সামগ্রী আছে। কিছুক্ষণ পর আজান হবে, আজানের সাথে সাথে আমরা ইনশাআল্লাহ ইফতার করব। ইফতার করে আমরা রাতের এই দৃশ্যটা উপভোগ করছিলাম, কত সুন্দর লাগছে। খানায় কাবার যেই বাতিগুলি আছে সেগুলি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে স্পষ্ট খানায় কাবার সেই উঁচু উঁচু মিনারগুলি দেখা যাচ্ছে, ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরার মধ্যে আসতেন তখন ক্ষণে ক্ষণে নবীজি খানায় কাবার দিকে দৃষ্টিপাত করতেন। এখন জাবালে নূরের মূল জায়গা অর্থাৎ গারে হেরাতে আমাদের যাওয়ার পালা। গারে হেরায় সবসময় এরকম ভিড় লেগেই থাকে। ধৈর্য ধারণ করে আস্তে আস্তে আমরা সবাই সিরিয়ালি সেখানে যাওয়ার চেষ্টা করছি। গারে হেরার এই অংশেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকতেন। এখানে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে সর্বপ্রথম কোরআন নিয়ে অবতীর্ণ হয়েছিল। আমরা রাতের মক্কা নগরীর সৌন্দর্য দেখতে দেখতে ফিরে আসতেছি। যারা পবিত্র মক্কাতুল মুকাররমায় আসবেন অবশ্যই চেষ্টা করবেন গারে হেরায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এই নুরানি জায়গাটা দেখার জন্য।